আসসালামু আলাইকুম, আমি শারমিন।
নমস্কার, আমি Shubhraj. Welcome to ToffeeToons.
Welcome to ToffeeToons.
আমরা ছোট থেকে গোপাল ভাঁড়, নাট বল্টু, টম অ্যান্ড জেরির মতো এরকম কত কার্টুন দেখে বড় হয়েছি, তাই না? কখনো কি ভেবে দেখেছেন আমরা যদি এরকম কার্টুন নিজে বানাতে পারি আর সেখান থেকে অনেক ইনকামও করতে পারি?
আপনি এখন বলবেন, আমি তো আঁকতে পারি না, আমি কি পারবো? হ্যাঁ, পারবেন।
কার্টুন অ্যানিমেশন শেখার জন্য আপনার খুব ভালো আঁকতে না জানলেও চলবে, আর সেটা কিভাবে হবে সেটার জন্য ToffeeToons আছে।
টু ডি অ্যানিমেশন করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসব সোশ্যাল মিডিয়া সহ ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেস এবং বিভিন্ন মার্কেটিং ও এডুকেশন প্রজেক্টের কাজ করে আপনি অনেক টাকা আয় করতে পারবেন এবং নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন।
আর এই সেক্টরে কম্পিটিশন কিন্তু এখনও অনেক কম, তাই এটাই আপনাদের শুরু করার জন্য একটা বেস্ট টাইম অ্যান্ড অপরচুনিটি।
আর আপনাকে টু ডি অ্যানিমেশনে বিগিনার থেকে এক্সপার্ট করে তোলার মাধ্যমে ইনকাম করার প্রপার গাইডলাইন দেওয়ার জন্য আমাদের একটি বেসিক টু অ্যাডভান্স কোর্স রয়েছে, সেটা হলো ToffeeToons two D animation master course.
আর এখন আমাদের দ্বাদশ ব্যাচের ভর্তি শুরু হলো আজ থেকে, তাহলে আর দেরি কেন?
গুড নিউজ হচ্ছে, ঈদ উপলক্ষে এই দ্বাদশ ব্যাচের ভর্তিতে আপনি পাচ্ছেন সিক্সটি এইট পার্সেন্টের বিশাল ডিসকাউন্ট অফার, যেটার পর কোর্সটির প্রাইস দাঁড়ায় মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। অফারটি চলবে শুধুমাত্র পনেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। কোর্সটিতে ভর্তি হওয়ার পর আড়াই থেকে তিন মাসের মধ্যেই প্রপার অ্যানিমেশন শিখে আপনি ইনকাম শুরু করতে পারবেন।
তাহলে চলুন দেখে আসি আমাদের বানানো কিছু কাজ। মনোযোগ দিয়ে কোর্সটি শেষ করলে আপনারাও এরকম অ্যানিমেশন নিজের হাতে বানাতে পারবেন।
আমরা আমাদের কোর্সটিকে এমনভাবে সাজিয়েছি যাদের কম্পিউটার সম্পর্কে একটু হলেও ধারণা রয়েছে তারা খুব সহজেই কোর্সটি বুঝতে পারবে।
আপনি কি জানেন আমাদের সব থেকে কনিষ্ঠ স্টুডেন্টের বয়স কত?
বারো বছর।
তো আর দেরি কেন?
ও হ্যাঁ, অ্যাডমিশন নেওয়ার আগে রিভিউ দেখতে চাচ্ছেন তো? পুরো রিভিউ দেখতে আমাদের website toffeetoons dot com visit করতে পারেন এবং এটার লিঙ্কটি ডিসক্রিপশন আর কমেন্টে দেওয়া আছে। এর কিছুটা ঝলক আমরা এখানেও দেখিয়ে দিচ্ছি।
আমি টু ডি অ্যানিমেশনটাকে যতটা জটিল ভাবছিলাম ততটা কিছুই মনে হচ্ছে না।
প্রত্যেকটা ক্লাস এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেখানে খুবই সহজেই আমি শিখতে পারছি।
টফিটুনসের কোর্স অনেক গোছানো একটা কোর্স এবং হাতে কলমে শেখানো হয়েছে।
শুধুমাত্র দুইটা মাস পরিশ্রম করেই একটা কার্টুন কিভাবে, মানে স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে কার্টুনটাকে কিভাবে প্রেজেন্টেশন করবো সব কিছুই এই কোর্সটা করেই আমি শিখতে পেরেছি।
গত বিশ দিন আগে আমি এই কোর্সে অ্যাডমিশন নেই এবং অ্যাডমিশন নেওয়ার পর থেকে বেসিক অ্যানিমেশন থেকে শুরু করে ক্যারেক্টার ড্রয়িং, ক্যারেক্টারকে হাঁটানো, দৌড়ানো, কথা বলানো, বডি মুভমেন্ট করা, ক্লাউড ইফেক্ট, রেন ইফেক্ট এগুলো শিখে ফেলেছি।
তো কোর্সটা নেওয়ার পরে সবচাইতে বেশি ভালো লাগছে তাদের কোর্সটা এমনভাবে সাজানো যে কেউ যদি চিন্তা করে যে আমি কার্টুন ডিজাইন শিখবো, সে কিছুই জানে না, শুধু কম্পিউটারটা বেসিক জানে, সেও এই কোর্সটা কমপ্লিট করে কার্টুন ডিজাইন একদম প্রফেশনাল হতে পারবে। তো এই জিনিসটা মানে ওদের এই সিস্টেমটা দেখে আমার খুবই ভালো লাগছে যে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানোর মতো করে কার্টুন বানাতে গেলে যা যা দরকার হয়, একটা কার্টুন ড্রয়িং করা, কথা বলানো, হাঁটা চলা করানো, পরির অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন, ঠিক আছে, এরপরে আপনার অ্যানিমেল যে সকল প্রাণী ডিজাইন করা, সব কিছু এই কোর্সের মধ্যেই তারা দিয়ে দিয়েছে। আর বিশেষ করে সবচাইতে বেশি ভালো লাগছে যে তাদের এই কোর্সের মাধ্যমে যে আমরা শুধু যে কার্টুন ডিজাইন শিখতে পারছি তা কিন্তু নয়, এখানে তারা ভিডিও এডিটিংটা শেখাইছে, মানে অ্যাডোবি প্রিমিয়ার প্রো এর মাধ্যমে, এরপরে তারা অডিও এডিটিংটাও শেখাইছে, এরপরে ফটোশপের মাধ্যমে কীভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে যে মানে ব্যাকগ্রাউন্ডের একটা বিষয় আছে না যে রাতের একটা ব্যাকগ্রাউন্ড হয়, দিনের ব্যাকগ্রাউন্ড হয়, তো এই সব কিছুই তারা এই কোর্সের মাধ্যমে দিয়ে দিয়েছে। তো এটা সবচাইতে বেশি ভালো লাগছে।
তার পাশাপাশি আসলে একটা কার্টুন স্টোরি কীভাবে ক্রিয়েট করতে হয় এমন কিছু লাইভ ক্লাস আমাদের কোর্সের মধ্যে দেওয়া আছে, যেগুলোকে ফলো করলে আসলে কিভাবে একটা কার্টুন স্টোরি মেক করা লাগে সেটা একজন স্টুডেন্ট বা একজন অ্যানিমেটর খুব সহজে বুঝতে পারে।
না বোঝার মতো কিছুই নেই, অল্পতেই সবকিছু তারা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। শেখানোর টেকনিকটা তাদের খুবই সুন্দর।
এবার আসি সাপোর্টের বিষয়ে। আমাদের টেলিগ্রাম একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আমাদের প্রবলেম সম্পর্কিত কোনো এস এম এস করলে সেখানে এস এম এস এর মাধ্যমে আমাদের অ্যাডমিনরা, toffeetoons এর অ্যাডমিন এখানে আমাদের প্রবলেমটা সলভ করে থাকেন।
যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে লাইভ ক্লাসের তো ব্যবস্থা থাকছেই,
সেখানে প্রত্যেকটা স্টুডেন্টের প্রবলেমটা সলভ করে থাকেন। ইভেন আমি এখান থেকে খুব ভালোভাবে প্রবলেমগুলো সলভ করে নিতে পারি।
তারা সারাক্ষণ আমাদের সমস্যার সমাধানের চেষ্টায় থাকে।
টফিটুনসে আমি অ্যাডমিশন নিতে পেরে খুবই খুশি। আর টিচার যারা আছেন তারা তো খুবই সুন্দর, তাদের ব্যবহারও খুবই ভালো, তারা খুব সুন্দরভাবে বোঝান। Thank you.
আচ্ছা, বাই the way, এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির অ্যানিমেশন আমাদের স্টুডেন্টদেরই তৈরি করা। তাহলে চলুন এখন বলে দিই আমাদের কোর্সে কি কি থাকছে আর কোর্সের সাথে কি কি পাচ্ছেন।
এই কোর্সে টু ডি অ্যানিমেশনের প্রতিটি স্কিলের জন্য থাকছে ডেডিকেটেড সেকশন, আর প্রতিটি সেকশন একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সাজানো। যেমন টু ডি অ্যানিমেশন মাস্টারির মধ্যে থাকছে হিউম্যান এবং animal character animation, in-depth rigging animation, fire, water, rain, smoke ইত্যাদি স্পেশাল এফেক্টস অ্যানিমেশন। ক্যারেক্টার ও ব্যাকগ্রাউন্ড ডিজাইন মাস্টারিতে থাকছে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ক্যারেক্টার ও ব্যাকগ্রাউন্ড ডিজাইনের টেকনিক। আর যারা কম সময়ে ভালো মানের ক্যারেক্টার ও ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে চান তাদের জন্য বিভিন্ন শর্টকাট টেকনিকও শেয়ার করা হয়েছে। বিগিনার হিসেবে ক্যারেক্টার ডিজাইনের আইডিয়া কিভাবে পাবেন সেটাও শেখানো হয়েছে।
এছাড়া একটা অ্যানিমেশন সিন কিভাবে স্টোরি বোর্ডিং করবেন সেটাও দেখানো হয়েছে। কার্টুন অ্যানিমেশনের জন্য ভয়েস রেকর্ড করে সেটাকে কিভাবে প্রফেশনালি এডিট করবেন, অনেকগুলো সিন বানানোর পরে কিভাবে সেগুলোকে ভিডিও এডিটিং এর মাধ্যমে একসাথে অ্যারেঞ্জ করে পুরো ভিডিওটি এডিট করবেন, এসব বিষয় শেখানো হয়েছে।
এবার আসি একটা প্রপার কার্টুন গল্পের এপিসোড বানানোর বিষয়ে। এই কোর্সে human cartoon story, animal cartoon story, romantic cartoon story এরকম কয়েকটি ইনডেপথ লাইক প্রজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত বানিয়ে দেখানো হয়েছে এবং এগুলো মনোযোগ দিয়ে দেখলে আপনি যে কোনো কার্টুন গল্পের অ্যানিমেশন নিজের মতো করে বানাতে পারবেন।
এইখানেই শেষ না, ইউটিউবের জন্য কার্টুন থাম্বনেইল ডিজাইন ও professional cartoon movie poster design ফটোশপের মাধ্যমে শেখানো হয়েছে।
কোর্সের শেষে ইনকামের সেকশনটিতে কিভাবে ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন মার্কেট প্লেস থেকে কাজ করে ইনকাম করতে পারবেন সে বিষয়ে প্র্যাকটিক্যাল এবং ইনফরমেটিভ গাইডলাইন দেওয়া হয়েছে।
এর পাশাপাশি আপনাদের প্র্যাকটিসের জন্য কোর্সটিতে বিভিন্ন জায়গায় থাকবে টোটাল সেভেন্টি প্লাস কুইজ এবং অ্যাসাইনমেন্টের ব্যবস্থা, যার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। এছাড়া কোর্সের কিছু ইম্পর্টেন্ট ক্লাস আপনাকে লাইভের মাধ্যমে শেখানো হবে।
কোর্সটি কিনলে আপনারা পাবেন প্রাইভেট টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে চব্বিশ ঘন্টার সাপোর্ট এবং লাইভ সাপোর্ট সেশন, যেখানে কোর্সের মেন্টরদের সাথে কথা বলে যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবেন।
এর পাশাপাশি পাবেন পাঁচ হাজার প্লাস সমমূল্যের টু ডি অ্যানিমেশনের উপযোগী বিভিন্ন রিসোর্স ফাইলস, যা আপনি আপনার অ্যানিমেশনের কাজে ফ্রিতেই ইউজ করতে পারবেন। কোর্সের শেষে আপনাকে দেয়া হবে একটা সার্টিফিকেট এবং টফিটুনসের পক্ষ থেকে জব প্লেসমেন্টের সুযোগ।
একটা সিক্রেট বলবো, এই কোর্সে একটা শর্টকাট টেকনিক শেখানো হয়েছে যার মাধ্যমে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা অ্যানিমেশনের কাজ মাত্র পাঁচ মিনিটেই শেষ করে ফেলতে পারবেন।
অর্থাৎ এই কোর্সটিকে বলতে পারেন একটা কমপ্লিট প্যাকেজের মতো, যেখানে ভর্তি হলে আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না।
আপনাদের জন্য থাকছে একটি সতর্কবার্তা। মার্কেটে আমাদের নাম ব্যবহার করে অনেকে নকল ও ভুয়া কোর্স সেল করছে। মনে রাখবেন, আমরা টফিটুনসের official website toffeetoons dot com ছাড়া আর অন্য কোথাও এই কোর্স সেল করি না।
তো আপনার সফল টু ডি অ্যানিমেটর হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য দেরি না করে এখনই এনরোল হয়ে নিন ToffeeToons two D animation master কোর্সে। নাম মনে থাকবে তো? টফিটুনস।
তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নতুন ব্যাচে।